আরেকটি ওয়াল শিটের ভিতরে গামার বোর্ড, বাইরে সেগুন কাঠ, মাত্র 20,000 টাকা। 2 2 1 টোটাল 5 সিট টেবিল হবে একটা, মাত্র 27,000।
ডিজাইন 2 2 1। আচ্ছা, 27,000 টাকা, 3 ইঞ্চি সলিড।
এটা আপনি 3 ইঞ্চির ভিতরে, 3 ইঞ্চি টেপ দিয়ে মাইপে নিয়ে যাবেন, 3 ইঞ্চির 100 কম থাকলে মাল নিবেন না ভাই। একটু কম প্রাইসে, আজকে একটু কম প্রাইসের প্রোডাক্ট দেখাবো ভাই বরাবরের জন্য। সবসময় তো বেশি কম প্রাইসে দেখায়, আজকে একটু কম প্রাইস।
আচ্ছা,
কোনো মিস্ত্রি মনে করতে পারছি না সেগুন না, আবারও বললাম 1 লক্ষ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা চল ভাই।
1 লক্ষ টাকা। আচ্ছা,
6 ফিট বাই 3.5 ফিট, পায়াটা আছে ভাই 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি পায়া ভাই।
7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
টেপ দিয়ে মাইপে নেবেন, অনেক বাটপারে বলে ভাই 8 ইঞ্চি 10 ইঞ্চি, কোথাও পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, কর্নার সুপে
ভাই ছোট 2 ফিট বাই 2 ফিট আছে, মাত্র 16,000 টাকা।
মাত্র solid foam থাকতেছে।
Solid foam, solid rubber foam ব্যবহার করা আছে।
আচ্ছা,
Head side leg side same design, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম অন্যরকম ফার্নিচার। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে শোরুমে চলে আসলাম এটা তো অন্য আরেকটি শোরুম থাকতেছে।
আমাদের শুধু চারটা শোরুম ভাই, তারা অবশ্যই ভিজিট করতে আসবেন, দেখাবো সবাইকে।
আচ্ছা, চারটি শোরুম। এটা কয় নাম্বার শোরুম ভাই?
এটা আমার 3 নাম্বার শোরুম।
3 নাম্বার শোরুম থাকতেছে। আচ্ছা ভাই, এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমার লোকেশন বরাবর একটাই, আমার ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 19 নম্বর 102 নম্বর হাউসে আসলে সব কটা ভিজিট করা হবে ইনশাআল্লাহ।
মানে সব কি উত্তরাতেই থাকতেছে?
উত্তরাতে, পাশাপাশি, দূরে না, পাশাপাশি দেখাবো সেগুন করে যাবতীয় সবকিছু ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই কি দেখাবেন? আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি কাছে চিটাগাং সেগুন 1 লাখ টাকা পুরস্কার থাকবে।
আবারও বরাবরের মতো সেই অফারটি থাকতেছে।
বরাবর বরাবর চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করবো।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো ভাই একটা ডাইনিং টেবিল, লেকারের ডাইনিং।
ল্যাকারের ডাইনিং টেবিল।
দেখেন 6 চেয়ারের,
ওরে ভাই, 6 চেয়ারে থাকতেছে।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ করা।
ডিজাইনটা দেখেন, এবং এই যে গোল্ডেন নকশা করা, খুব সুন্দর একটি গোল্ডেন নকশা থাকতেছে।
জি, লেকার পলিশ সুন্দর করা আছে, কমপ্লিট করা।
আচ্ছা ভাই, এটা মডেল কি থাকতেছে?
আমাদের এটা হকি মডেল বলে ভাই।
Hockey model.
জি
আচ্ছা, এটা শর্টের মধ্যে থাকতেছে হকিটা।
জি,
6 ফিট বাই সাইজটা।
5.5 ফিট বাই 3.5 ফিট বাই 5.5 বাই 3.5 ভাই, 100% চিটাগং সেগুন, চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই ভাই।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন। আচ্ছা আচ্ছা, আর গ্লাস থাকতেছে
ক্লাস থাকবে 10 মিলি, 5.5 ফিট বাই 3.5।
5.5 ফিট বাই 3.5 ফিট। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
প্রাইস তো ভাই একবার ফিক্সড প্রাইস আমাদের 35,000 টাকা, 35,000 টাকা।
ফিক্স 35,000 ফিক্স প্রাইস।
অবশ্যই দামাদামি করুন, আমার প্রাইসটা একেবারে ফিক্সড, ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বহন করে আমাদের।
আচ্ছা, এর পাশে একটা ডিমান্ড দেখছিলাম ভাই, খুব সুন্দর।
ডিমান্ড দেখেন 4 ফিট বাই 2 ফিট আছে সেগুন, আমাদের কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ, আমাদের কোনো বেল সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের। আচ্ছা,
এবং ফোম কাভারটা আছে সুইট ভেলভেটের কাপড়টা,
সুইট ভেলভেটের কাপড়। এই যে কাপড়টা দেখেন একবার ফ্রেশ থাকতেছে।
এটা আপনার ফিক্স 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। সাইজটা কতটুকু এটার?
সাইজ আছে 4 ফিট বাই 2 ফিট,
4 ফিট বাই 2 ফিট। আর এই সলিড গাড়ির উপরে থাকতেছে, 1.5 ইঞ্চি গাড়ি।
একবার সলিড 1.5 ইঞ্চি কাঠের ভিতরে
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম,
আলমিরা আছে, ভিতরে বাইরে অল সেগুন ভাই, মাত্র 35,000 টাকা।
অলরেডি সেগুন, 35,000 টাকা,
এখানে একটা এস মডেল আলমিরা 2 পার্টের, মাত্র 30,000 টাকা।
2 পার্টের, 30,000 টাকা এটা।
ভিতরে গামারি, বাইরে সেগুন, সব 1 ইঞ্চি মোটা কাঠ থাকে, ভিতরে বাইরে যা আছে যেটা গামারি যেটা সেগুন সব বলে দেবো ইনশাআল্লাহ।
সব 1 ইঞ্চি। আচ্ছা, এরপর আর কি দেখেন?
তারপরে একটা খাট দেখেন, আরেকটি খাট, আর্টিফিশিয়াল লেদার বসানো আছে, সলিড 30,000 টাকা।
ওরে ভাই, আর্টিফিশিয়াল, একবারে 2.5 ইঞ্চি সলিডের উপরে।
একবার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম, সেই পাটের
আলমারি দেখেন, থ্রি পার্ট দেখেন, ভিতরে বাইরে উপরে যা আছে সব 1 ইঞ্চি মোটা সেগুন কাঠ ব্যবহার করা হয়।
সম্পূর্ণ সেগুন কাঠ,
সম্পূর্ণ চিটাগং সেগুন, যদি কোনো মিস্ত্রি বন্ধু চিটাগং সেগুন না, 1 লাখ টাকা পুরস্কার থাকবে।
1 লক্ষ টাকা,
হ্যান্ড পলিশে কমপ্লিট করতে মাত্র 55,000 টাকা, 55,000।
55,000 টাকা,
কর্নার দেখেন 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, সব পিস এ ফুল বার্মাটিক।
একটা শো পিস দেখেন ভাই, বার্মাটিক সেগুন, ফুল বার্মাটিক, কাঠ যা আছে সম্পূর্ণ বার্মাটিক, ভেতরে 10 মিলি গ্লাস, পাল্লা 6 মিলি, পিছনে মিরর 6 মিলি, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এবং স্পট লাইট হবে।
জি,
আচ্ছা, ভিতরে 10 mm গ্লাসের সেলফ গুলো থাকতেছে।
মাত্র 23,000 টাকা পড়ে, 23,000 টাকা বার্মাটিক এবারে।
আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা, বার্মাটিকের। আচ্ছা, সোফা,
এরপরে একটা দেখেন লেকারের 2 to 1 টি টেবিল হবে, একটা ফোম কভার সবকিছু কমপ্লিট আছে, মাত্র 40,000 টাকা করে।
হাতাটা দেখেন ভিউয়ার্স, একবার লেকার করে ফোম কাভার সহ 40,000।
কমপ্লিট মাত্র 40,000 টাকা।
কি বলেন ভাই?
টেবিলে গ্লাস হবে,
ভাই এটা তো অসম্ভব ব্যাপার ভাই।
একেবারে রিজনেবল ইনশাআল্লাহ দিয়ে দেবো আজকে যা আছে
ভাই পাইকারি রেটে তো এটা মনে হয় পাওয়া যাচ্ছে একদম।
ভাই। পাইকারিতে আপনি পাইকারি আমাদের কাছ থেকে পাইকারি নিলে যে দাম, খুচরো নিলে একই দামে পাবেন ইনশাআল্লাহ।
দেখেন viewers, foam cover plus lacquer polish.
এই যে দেখেন, আমাদের কিন্তু সব কাট দেওয়া, কারণ আবার অনেকে বলবে ফোম দিয়ে নিচে বেল্ট আছে, না বেল্ট না, আমাদের সম্পূর্ণ ফোমটা আলাদা।
আচ্ছা, সম্পূর্ণ কাঠ ব্যবহার করা হয়েছে। 2 2 1 5 সিটের।
2 1 total 5 6 মাত্র 40,000 টাকা।
এসে সেন্টার টেবিল থাকবে নাকি?
এখানে থাকবে একটা টি টেবিল নকশা করা গ্লাস।
আচ্ছা, ডাইনিং টেবিল, এই গাড়িটা দেখেন
এরপর একটা ডাইনিং টেবিল দেখেন ভিক্টোরিয়া টপটা ডিজাইনটা দেখেন, টেপ দিয়ে মাইপে নেবেন, যেখানে যা আছে বলে দিব। গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে, চেয়ারের 1.5 ইঞ্চি, এই পায়াটা আছে পাকা 3 3 নিয়ে কাজ করা।
1.5 ইঞ্চি। আচ্ছা, সলিড 3 3।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন চিটাগং ব্যবহার করছেন অন্য কোনো কাঠ।
আচ্ছা, কেউ কাঠ না চিনলে আপনার মিস্ত্রি আনবেন, আইনা যাচাই বাছাই করে নিব।
মাত্র 60,000 টাকা। যদি
এরপর আর কি দেখেন?
প্রত্যেকটা ফুল বক্স আলাদা, সেই বক্সটা ফুল বক্সটা 5,000 টাকা দাম দিতে
আচ্ছা, মানে এখন যা দেখাবেন সম্পূর্ণ সেম বক্সে থাকবে।
ফুল বক্স যেরকম ফুল বক্স বলে দিলে।
আচ্ছা,
এরপর আরেকটি খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7, Side next same design, foam cutting ডিজাইনের ভিতরে করা আছে।
6 feet by 7 feet. আচ্ছা,
আমাদের কিন্তু শুধু সামনে সেগুন তা না, আমাদের প্রত্যেকটা খাটে সলিড খাটের পিছনে প্রত্যেকটা শুধু অন্যরকম ফার্নিচারে পাবেন পিছনে সেগুন, এছাড়া কোন একটা দোকানে পাবেন না সেগুন, সবাই আকাশি রেন্টিকাট ব্যবহার করে
পিছনেও সেগুন ব্যবহার করা। আচ্ছা আচ্ছা, এটা পাটাতনটা কি ব্যবহার করতেছে?
তারপর থাকবে মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা একেবারে মিলানোটা থাকবে,
একবার যেটা ওই বোর্ডের মতো এরকম একবার মিলানো থাকবে।
মিলানো থাকবে 1 ইঞ্চি মোটাটা, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে হ্যান্ড করে সব করে দেবে।
আচ্ছা, 30,000, 2.5 ইঞ্চি, এবং পিছনে সেগুন কাঠ ব্যবহার করে। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, সলিড, এটা আছে 3.5 ইঞ্চির ভিতরে, স্লাইডিং গ্লাস ভিতরে ভিতরে ডয়ার আছে দেখেন, কাঠের থিকনেস দেখেন, সম্পূর্ণ সলিড 3.5 ইঞ্চির ভিতরে আছে।
সলিড 3.5 ইঞ্চি, সলিড 3.5 ইঞ্চি,
হেড সাইড সমান, নেক সাইড ডিজাইন করা সমান, হেড সাইড নকশা করা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 একবার কমপ্লিট।
একেবারে হ্যান্ড পলিশ কমপ্লিট করবে, ডেলিভারি চার্জটা আলাদা সম্পূর্ণ।
আচ্ছা, ডেলিভারি চার্জ যে নেবে তার বহন করতে হবে।
ওয়ার্ডরোব দেখেন ভাই, ভেতরে গামারি, বাইরে সেগুন, বাইরে সেগুন, সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা কাঠ থেকে মাত্র 25,000 টাকা।
ওয়ার্ডরোব, ভিতরে গামারি থাকতেছে, বাইরে সেগুন। 25,000 টাকা। সাইডের কাঠগুলো দেখেন,
এটা থ্রি বার একটা লেকার আলমিরা দেখেন ভাই, মাত্র 60,000 টাকা পড়বে, মাত্র 60,000 টাকা।
থ্রি পার্টের, মাত্র 60,000, ভিতরে সেগুন।
ভিতরে গামারিটার ভিতরে ভাই
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে। আচ্ছা, এর পাশে স্যামি ভিক্টোরিয়া,
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে, পায়া আছে 6 ইঞ্চির ভিতরে, চেয়ারের পায়া 3 ইঞ্চি, মাত্র 37,000।
গাড়ি 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি সলিড, 37,000 টাকা।
37।
এবং এই যে টপেও কাজ করা আছে।
কত নকশা করা আছে।
আচ্ছা, থ্রি পার্টের
এরপর একটি থ্রি পার্টের আলমিরা দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা।
45,000।
45,000।
আচ্ছা,
চার পাল্লার একটা শোকেস দেখেন, এটা ভাই ভিতরে বোর্ড, সেলফটা আছে বোর্ড, বাইরের সেগুন তার ভিতরে বোর্ড, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, মাত্র 20,000।
অনেক অনেক দেখাবো,
আচ্ছা, আজকে যে ভিডিও থাকবে ভিডিওর মধ্যে সবাই যেন নিতে পারে।
সবাই নিতে পারে এরকম প্রাইস প্রোডাক্ট দেখাবেন পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটি খাট দেখেন ভাই, এটা 3 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 2.5 ইঞ্চির ওভার আছে।
আরো একটি খাট, লেগ সাইডের সেম ডিজাইন।
এটা দেখেন আমাদের কাঠের কোয়ালিটি, সামনে যে কাঠ পিছনে কিন্তু সেম কাঠ আছে ভাই, এখানে যা আছে এখানে সেম আছে,
ওরে ভাই, কাঠ তো একদম র অবস্থায়, একদম শাড়ি কাঠ।
দেখলে বুঝতে পারবো আমরা কি কাঠটা ব্যবহার করি।
ভাই, পলের পার্সেন্টটা কত রাখছেন?
পরের পার্সেন্ট আছে আমরা কিন্তু ভাই, আমরা 90% 95% বলবো না। আপনি মিস্ত্রি দেখাবেন, আপনার মিস্ত্রি বলে কোনো সমস্যা নেই, আমি 80% সব সময়ের জন্য ভাই, ভিডিও 80% 20%।
80%। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে এটার?
প্রাইস মাত্র 32,000।
32,000।
আমাদের কোনো 2 ইঞ্চি হাইসা নেই ভাই, কোনো 1.5 ইঞ্চি হাইসা আমাদের, এটা আমাদের কষ্ট দিতে হবে।
2 ইঞ্চি নয়। আচ্ছা, 2 ইঞ্চি নিলে সেই ক্ষেত্রে আলাদা কস্টিং দিতে হবে।
আমি লোকাল কাঠ না, লোকাল কাঠ হাইসা বানাইতে পারবো না ভাই, সম্পূর্ণ চিটাগং সেগুন দুটো পাকা 1.5 ইঞ্চি রাখে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
আরেকটি ক্ষেত্রে দেখেন মাত্র 32,000, 32,000।
এই যে দেখেন, সলিড 3 ইঞ্চি, 32,000, সলিড 3 ইঞ্চি।
এইটা ভাই 32, এইটাও 32, এটা কাজ বেশি না কাজ পার্থক্য এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, পার্থক্য এইটাই।
জি,
আচ্ছা, পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
কাঠের কোয়ালিটি দেখেন, ভিতরে গামারি কাঠ দেখেন, কাঠগুলো কিন্তু 1 ইঞ্চি মোটা গামারি গুলো আমার বাইরে বাইরে যা আছে সব 1 ইঞ্চি মোটা কাঠ দেখছেন, 100% চিটাগং সেগুন।
গামারি। এই যে দেখ,
এটা অনেকে বলে না বারবার সেগুন, আমি এটা বলি না, মিছে কথা ব্যবসা চলবে না ভাই।
বারমাটিক সেগুন।
100% চিটাগং সেগুন, চিটাগং সেগুন ছাড়া কোনো মাল আমার কাছে নাই।
আচ্ছা,
মাত্র 25,000 টাকা দেবো, 25,000 টাকা কালার
25,000। ভিতরে যে সেগুন কাঠ দিয়ে নিলে 28,000।
28,000।
আচ্ছা, অনেকেই যে চিন্তা করে যে আপনার পিছনে যে গর্জন প্লাইউডটা ব্যবহার করা হয়, এখানে যদি কাঠ দিয়ে নেয় সেই ক্ষেত্রে কি?
আলাদা আলোচনা সাথে বলে দেবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা বলা হবে।
একটা গ্লাস সুগার দেখেন ভাই, ভিতরে বাইরে উপরে যা আছে সব সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, মাত্র 50,000 টাকা।
গ্লাস পাল্লা সব সেগুন, 50,000 টাকা।
50।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলেই হবে।
বাকিটা পরিপূর্ণ ছবি দিয়ে দেবেন সব।
আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, 4 ইঞ্চির ভিতরে আছে, জি চশমা ডিজাইন বলি আমরা ভাই।
আরো একটি খাট, এই যে চোখ মডেল নাকি ভাই? আচ্ছা, চশমা ডিজাইন,
এই যে দেখেন আমাদের কাঠ দেখেন, পিছনে গামারি কাঠ যেটা বলে দিব, গামারি কাঠ, গামারি কাঠে কখনো রং করে না ভাই,
গামারি কাঠ। আচ্ছা ভাই, পিছনে গামারি দিয়ে নিলে সেক্ষেত্রে মনে হয় প্রাইসটা একটু কমবে। আচ্ছা, 26,000, 2.5 ইঞ্চি।
এটা মাত্র 26,000 টাকা, 26,000 টাকা 2.5 ইঞ্চি।
আচ্ছা,
এরপরে যে আরেকটি কাঠ দেখেন, এটা আমার পিছনে সেগুন দেওয়া, সেগুন দেওয়া মাত্র
সেগুন
28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা।
লেগ সাইড কমন।
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন, এটা আবার স্লাইডিং গ্লাস ছাড়া, বক্স ছাড়া, ড্রয়ার ছাড়া, মাত্র 30,000 টাকা।
স্লাইডিং গ্লাস ছাড়া। আচ্ছা, 30,000 টাকা।
এটা একটা রাখেন স্লাইডিং গ্লাস,
এটা স্লাইডিং গ্লাস আচ্ছা, 35।
ওটা হচ্ছে 35।
আর এটা 30,000, 5,000 টাকা কম বেশি।
এটা পড়বে মাত্র 30,000। একটা গ্লাস শোকেস দেখেন, এটা ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ হবে, মাত্র 55,000 টাকা।
তিনটাতেই স্পট লাইট থাকতেছে।
জি,
আচ্ছা ভাই, এই সাইডে একটি সিম্পলের মধ্যে সোফা দেখছিলাম, হাত রাখুন।
একেবারে সিম্পল হাতিলের ডিজাইন ভাই।
আচ্ছা,
তারপরে আরেকটি শোকেস দেখেন ভাই, এটা পড়বে চার পাল্লা, ভেতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
শোকেস 30,000 টাকা থাকতেছে। আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে।
সেমিটা আরেকটি ডাইনিং টেবিল আমাদের সিম্পলি সেমি ভিক্টোরি ডিজাইন করা, গাড়িতে নকশা করা, পায়ে নকশা, টপে নকশা করা।
আচ্ছা,
এটা পায়াটা কাইটে কার্ভ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে ভাই, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
কাজ করা হয়েছে 35,000। আচ্ছা,
হ্যান্ড পলিশ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হ্যান্ড পলিশ, আলাদা কস্টিং।
হ্যান্ড পলিশ লেখার জন্য আলাদা।
এরপর একটা 2-1 একটা সোফা দেখেন, পায়া ভিক্টোরিয়া ডিজাইন করা, গাড়িতে নকশা করা আছে, মাত্র 27,000 টাকা করে।
আচ্ছা, মাত্র 27,000। 22156।
2 2 1 2 5।
এর সাথে সেন্টার টেবিল থাকবে নাকি ভাই?
থাকবে একটা ভাই।
একটি। আচ্ছা,
এরপর চার পাল্লার সঙ্গে দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন।
কাঠগুলো দেখেন।
আমাদের নিজস্ব কারখানার মাল তৈরি করা হবে, আমরা কিনে আনি না, কিনে আনি না, কোনো প্রোডাক্ট তৈরি করি না। এরপরে 1 ইঞ্চি ওটা গামারি ব্যবহার করা হয়েছিল, এগুলো সম্পূর্ণ ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 35,000, 35।
আচ্ছা আচ্ছা, 35,000। ও, প্যাট বাড়তি যেটা।
পেট বাদে সামনে তিনটা দিয়ে দেওয়া, দুই পাশে দুটা পাল্লা,
আচ্ছা আচ্ছা, 36,000, 35,000।
35 ভাই। তারপর একটা 5 ফিট খাট দেখেন ভাই, এক side leg side same design,
Same to same design, 30,000, 5 feet, পিছনেও সেগুন।
30,000, 30,000 টাকা। 5 fit দেখেন, আমাদের সব প্রত্যেকটা খাটের সেগুন, যেটা গামার আবার বলে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা গামারি পিছনে থাকলে সেক্ষেত্রে 3,000 টাকা কম বেশি, মানে প্রত্যেকটা খাটে থেকে 3,000 টাকা কম বেশি, 5 ফিট বা 6 ফিট।
আরেকটা 6 ফিট খাট থাকে কিন্তু ডিজাইনটা দেখি কত সুন্দর, নিখুঁতভাবে কাজ করা, এগুলো হাতে কাজ করা, মেশিনে কাজ না কিন্তু ভাই।
আচ্ছা, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ হাতে কাজ,
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, পিছনে একটি,
আরেকটি খাট এটা 2.5 ইঞ্চির ভিতরে আছে, মাত্র 27,000, 27,000।
এটাও 27,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি অল সেগুন একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে বাইরে উপরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছে, মাত্র 28,000 টাকা, 28,000।
আচ্ছা, অল বডি সেগুন, এটাও 28,000। আচ্ছা, উপরের কাঠগুলো দেখেন এবং সাইডের কাঠগুলো দেখেন,
একটা ওয়ার্ড শোকেস দেখেন, ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, ভিতরে গামারি বাইরে সেগুন, সব 1 ইঞ্চি মোটা, মাত্র 35,000 টাকা।
ওয়াল কেমন, 35,000 টাকা। আচ্ছা,
আর একটু 6 ফিট থাকবে, এটা 5 ফিট দেখলাম, একটা 6 ফিট থাকবে, 6 feet, head side leg side same design, মাত্র 35,000, 35,000 টাকা।
5 ফিট, আর এটা 6 feet, 35,000 টাকা। আচ্ছা
কালার ফিনিশিং সবকিছু কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই সাইডে একটি ইউনিক ডিজাইন একটি চেয়ার দেখছিলাম,
হ্যাঁ, এটা ডাইনিংটা ভাই একজনের অর্ডারই মূলত এই জন্য দেখাইতেছে না,
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে।
এগুলো তৈরি করবো ভাই।
আচ্ছা,
এরপর একটা একেবারে আনকমন ডিজাইন, নতুন মডেলের মাল,
নতুন ডিজাইনের
25-এর একেবারে আপডেট, এটা 26 বলা যায় ভাই, শেষ 6 মাস শেষ, 26-এর আপডেট মডেল দেখেন, ডিজাইনটা দেখেন এবং কাঠগুলো দেখেন, এটা হচ্ছে 95% সারবে, 95% সার, 5% কম।
26 বলা যায়। আচ্ছা, কাঠগুলো দেখেন, 95% সার কাঠ থাকতেছে। আচ্ছা,
কাঠের কোয়ালিটি দেখছেন, এত সুন্দর নিখুঁত ভাবে হাতে নকশা করা হয়েছে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। কাঠগুলো দেখেন
সাইড লেগ সাইডে আপনার লেগ সাইডের সমান
স্কোয়ারের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটাই করা লেগ সাইড। এরপর একটা 3.5 ইঞ্চির ভিতরে একটা খাট দেখেন ভাই, তারা গোলাপ খাট, head side leg side same design, মাত্র 33,000 টাকা।
3.5 ইঞ্চি, 33,000 টাকা।
পরে যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন, এটা ভিতরে বাইরে সব সেগুন, সম্পূর্ণ সেগুন, 28,000 টাকা পড়বে ভাই, 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
একেবারে সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর কার্ভ করা, কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাই।
কাঠ করা,
আমাদের সেগুন কাঠ ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না ভাই, বড় বড় জন্য মাত্র 25,000 টাকা, 25,000 এই টপে।
25,000 এই টপে। আচ্ছা, ভিক্টোরিয়া।
তো একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, পায়াটা আছে 3 3 5, পায়া নিয়ে কাজ করা, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর সেগুন কাঠের ডাইনিং টেবিল,
এরপরে লেখা আরেকটি ডাইনিং টেবিল দেখেন ভাই, লেখা বানিশ করা, 6 চেয়ারের মাত্র 35,000 টাকা পড়বে, 35,000।
ডাইনিং টেবিল 35,000 এটাও। আচ্ছা, এটি আরেকটি সোফা দেখছিলাম।
এটা সিম্পলের ভিতরে দেখাচ্ছি, 25,000 টাকা পড়বে, সরি 26।
আচ্ছা, 25,000 টাকা, 26,000 টাকা।
টেবিল হবে একটা বড় টেবিল, 5 feet
আচ্ছা, এই যে collection গুলো দেখেন,
5 feet by 7 feet, head side leg side same design, মাত্র 30,000 টাকা পড়বে, 30,000 টাকা।
5 feet by 7 feet, 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
আমাদের সব সেগুন তো, এই জন্য আবার যদি পিছনে গামারি দাম কমে আসবে ভাই।
আচ্ছা, 3,000 টাকা কমবে,
এরপরে আরেকটি খাট দেখেন, head side leg side same design, মাত্র 32,000।
same to same design, 32,000 টাকা,
আর একটা আছে একেবারে মাত্র 26, লেগ সাইড সমান, এটা পড়বে 26।
26,000 টাকা। আচ্ছা, 26,000।
এই পিছনে যেটা আছে এটা পড়বে 30,000 টাকা ভাই।
ভাই এটা 30,000 টাকা মানে
এটা আবার head side leg side same design, same design এই আর এটা লেগ সাইডটা সমান, লেগ সাইড সমান বেঁধে আপনার কস্টিংটা কম, ওই প্রাইসটা কমে যাবে।
same design, 30,000। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আরেকটি খাট দেখেন ভাই,
আরো একটি খাট। ওরে ভাই,
দেখেন কোথায়টা কত টাকা, কোথায়টা 1.5 ইঞ্চি একেবারে আপডেট, ওইটার আপডেট একেবারে 26-এর মডেল বল, 26-এ ক্যাটালগের মাল দেখেন।
ভাই এটা কি আপডেট? ওইটার আপডেট নাকি ভাই? দেখেন ডিজাইন গুলো দেখেন,
লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন দেওয়া আছে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা,
মাত্র 32,000। কি বলেন ভাই, এটা তো সম্পূর্ণ হাতে কাজ।
সম্পূর্ণ হাতে কাজ করা, একবারে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা,
এরপর একটা এস মডেল একটা খাট দেখেন, এস খাট, head side leg side same design, 2.5 ইঞ্চির ভিতরে আছে, মাত্র 26,000 টাকা।
এস মডেল, 26,000 টাকা,
যে আরেকটা খাট আছে, এটা পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা শোকেস দেখেন, ওয়াল শোকেস ভাই, ভিতরে বাগামারি বাইরে সেগুন, এটা চারোটা কিন্তু পাল্লা হবে, কোনো ড্রয়ার না, চারোটাই পাল্লা, একেবারে আপডেট মডেল যে, মাত্র 40,000 টাকা, 40,000।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, চারটাই পাল্লা, নিচেও। আচ্ছা, 40,000 টাকা, ভিতরে গামারি,
ভিতরে গেল এটা একটা ডাইনিং টেবিল দেখেন ভাই,
ডাইনিং সেট।
এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
একেবারে সিম্পলের ভিতরে মাত্র 25,000 টাকা।
25,000।
এই যে আরেকটি রানিং উপরে রাখা আছে, এই যে চেয়ারটা ভাই দেখেন, এই যে দেখেন, এটা চেয়ারটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর।
এই যে কাঠ দেখেন, চেয়ারের কাঠগুলো দেখেন, এই যে কাঠ
মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000।
কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা, সিম্পলের ভিতরে যে কোনো ডিজাইন নিতে পারে।
হ্যান্ড অনেক মাল আছে গোডাউনে স্টকে, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা একটা থ্রি পার্ট একটা আলমিরা দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
থ্রি পার্টের, এটা 45,000।
এটা কালার কমপ্লিট করে দেবো মাত্র 45।
এই দেখেন। আচ্ছা,
এবার একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, এটা 6.5 ফিট বাই 7 ফিট, রেগুলার 6 fit, 6.5 by 7 by.
ভিক্টোরিয়া শোকেস 6.5 feet by 7 fit. আচ্ছা,
একটা পায়াট আছে 6 6 নিয়ে কাজ করো।
6 6 পায়া,
ভিতরে বাইরে উপরে যা আছে সব সেগুন, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
সাইডে জালি নকশা করা আছে, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে 6 মিলি গ্লাস।
আচ্ছা, স্পট লাইট তো অবশ্যই থাকতেছে।
অবশ্যই প্রত্যেকটা গ্লাস সুবিধা থাকবে।
আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
এটা 24 11 লাখের মাল ভাই।
24-এর ক্যাটালগের। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখেন, এটা পুরো মাত্র 30,000 টাকা, 30,000, 2.5 ইঞ্চির ভিতরে।
আরেকটি খাট 30,000, 2.5 ইঞ্চি।
এরপরে যে আরেকটি আছে, এটা পুরো মাত্র 25,000 টাকা।
আচ্ছা, পিছনে একটা দেখছি 25,000 টাকা। পিছনে একটি মাকুসা।
এরপরে একটা মাকড়সা আলমারি দেখেন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন, 52,000 টাকা।
আচ্ছা,
ভিতরে গামারি নিবেন 55,000 টাকা,
55,000 টাকা। ভিতরে সেগুন দিয়ে নিলে 55,000, 52।
52, আর ভিতরে গামারি নিলে 45, সরি 45।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট দেখ, এটা মেশিনে কাজ করা আছে, সিএনসি মেশিনে, leg side head side same ডিজাইনে কাজ করা আছে, 2.5 ইঞ্চির ভিতরে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। পিছনে একটি ওয়াল
একটি ছোট্ট একটা শোপিস ভাই, 3 ফিট, 3 ফিট বাই 7 ফিট, ভিতরে 10 মিলি গ্লাস, অল সেগুন দিয়ে মাত্র 30,000 টাকা, 30,000।
শোকেস। আচ্ছা, 30,000 টাকা। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন গুলো।
কালার কমপ্লিট করে দেবে একেবারে। এরপরে যে আরেকটি খাট দেখেন, এটা আছে 3 ইঞ্চির ভিতরে ভাই, লেগ সাইড সেম ডিজাইন, মাত্র 35,000।
3 ইঞ্চি। আচ্ছা, 35,000, সেম ডিজাইন।
জি, Same design.
আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট আছে, এটা মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। পিছনে আরেকটি দেখছিলাম, এটাও 30,000।
এটা পরে মাত্র 30,000 টাকা, 30,000।
আচ্ছা,
এরপর একটি অল শিখে দেখেন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন থাকবে মাত্র 35,000 টাকা, সলিড সেগুন কাঠ থাকবে।
সব সেগুন কাঠ থাকতেছে, সলিড সেগুন কাঠ। আচ্ছা,
এরপর একটা গ্লাস শোকেস দেখেন ভাই,
গ্লাস শোকেস,
6 ফিট বাই 7 ফিট, রাউন্ড ডিজাইনের ভিতরে আছে, মাত্র 50,000 টাকা।
ডয়ারটাও রাউন্ডের ভিতরে থাকতেছে।
ভিতরে গামারি, বাইরে সেগুন।
আচ্ছা, 50,000।
সিঙ্গেল একটা খাট দেখেন, একেবারে সিঙ্গেল,
সিঙ্গেল খাট
4 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা, 15,000, সেগুন কাঠের।
15,000, সেগুন কাঠের।
এরপর আরেকটি খাট দেখেন ভাই, এস মডেলের 5 ফিট 7 ফিট, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এটাও কি 4 ফিট 7 ফিট নাকি? 5 ফিট 7 ফিট, 25, 23,000 টাকা।
কোয়ালিটি 23,000 টাকা ভাই। কোয়ালিটি দেখেন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমরা কি কাঠটা ব্যবহার করতেছি ভাই।
কাঠগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
এরপরে যে আরেকটি আছে 6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চির ভিতরে, মাত্র 32,000,
3.5 ইঞ্চি, 32,000। পিছনে আরেকটি খাট দেখছিলাম 25,000, 20,000 টাকা।
25,000 টাকা পড়বে। এই যে 4 পাল্লা, 3 পাল্লা নেবেন 18,000 টাকা পড়বে।
4 পাল্লার 18,000 টাকা।
এরপর একটা 5 ফিট সুকেস দেখেন ভাই, 5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000।
আচ্ছা, 30,000 টাকা
ফুল বক্সের ভিতরে একটা খাট ভাই, লাভ ডিজাইনের ভিতরে সম্পূর্ণ 3.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে, হেক্সার লেক্সার সেম ডিজাইন, হাইশেড হবে 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, মাত্র 45,000 টাকা।
ফুল বক্সে। আচ্ছা, 45,000, 3.5 ইঞ্চি।
45, 3.5 ইঞ্চি।
ভিউয়ার্স দেখেন 3.5 ইঞ্চি, এক পিসি।
এটা একটা, এরপর হবে না ভাই, একটাই।
আচ্ছা,
এরপর আরেকটি আলফিকের দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, গ্লাস শোকেস কিন্তু মাত্র 40,000 টাকা পড়বে, একেবারে আপডেট মডেল।
ওয়াল ক্যাবিনেট। ওরে ভাই, সে একটা ডিজাইন তো, এটা নতুন ডিজাইনের মধ্যে থাকতেছে নাকি এটা?
আর এটা তৈরি করানো ভাই, অর্ডার ছিল একসাথে করছে, মাত্র 40,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
এরপরে যে আরেকটি শোকেস দেখেন ভাই, পেট বাটি ডিজাইনের ভিতরে মাত্র 35,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
পেট বাড়তি 35,000। আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে।
এরপরে আপনার একটা Victoria sofa দেখেন, Victoria 2 2 1, total 5 seat, total 5 seat.
Sofa। আচ্ছা,
Table হবে তিনটা, সেন্টার টেবিলের নকশা হবে, আর কর্নার টেবিল দুইটা, 42,000 টাকা, 42,000।
42,000 টাকা। আচ্ছা, ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল দেখেন ভাই, 4 ফিট বাই 7 ফিট, ভিতরে স্পেস বেশি, আলমিরা লং ড্রেসিং টেবিল, 5 থেকে মাত্র মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এটা মাত্র 20,000 টাকা পড়বে, এটা পড়বে 20,000 টাকা ভাই।
এটাও 20,000, এটাও 20,000।
এরপর আরেকটি ড্রেসিং টেবিল দেখেন ভাই, এটা ভিতরে বাইরে সব সেগুন, স্পেসটা ডিপটা কিন্তু অনেক বেশি ভাই, এটা পড়বে মাত্র 20,000 টাকা,
ভিতরে বাইরে সব সেগুন। এই যে কাঠগুলো দেখেন সাইটের, 20,000 টাকা। ভিতরে স্পেস তো অনেক বড় বড়,
অনেক বেশি ভাই। যে দেখেন না, এই যে অনেক স্পেস, 12 ইঞ্চি স্পেস, 1 ফিট স্পেস আছে ভিতরে ভাই, 1 ফিট।
1 ফিট। আচ্ছা,
এরপরে যে আরেকটি ওয়ার্ডরোব সুকেস আছে মাত্র 30,000 টাকা পড়বে।
30,000,
ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা ড্রেসিং টেবিল হয়, ভিতরে গামারে বাইরে সেগুন, একেবারে 15,000 টাকা ভাই।
30,000, 15,000, এটাও 15,000, 15,000।
এটা পড়বে 15,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা। অনেক ড্রেসিং টেবিল সিম্পল দেখাবো ইনশাল্লাহ, যদি ছবি চান ছবি দিতে পারবো।
যার যেটা লাগবে, এই যে সাইটেও আছে
আরেকটি ড্রেসিং টেবিল দেখেন, এটা পড়বে মাত্র 17,000 টাকা, মাকড় ডিজাইনের ভিতরে 17,000।
মাকুসা ডিজাইন,
এরপরে যে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে মাত্র 17,000 টাকা, এটা পড়বে 17,000 টাকা, এইটা পড়বে 17,000 টাকা।
17,000, 17,000।
এটার ভিতরে স্পেস বেশি দেখেন, ডিপ বেশি, 10 ইঞ্চি ডিপ করা আছে, মাত্র 17,000 টাকা।
ডিপটা অনেক বেশি, 17,000 টাকা। ভিউয়ার্স দেখেন।
টু পার্টের একটা আলমিরা দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা। ভিতরে বাইরে সেগুন নেবেন 35।
আচ্ছা, এটা ভিতরে গামারি, বাইরের সেগুন, 30,000।
তারপরে আরেকটি আছে, এটা মাত্র 30,000 টাকা পড়বে। ভিতরে গামারি বাইরে সেগুন, ভিতরে যখন সেগুন নেবেন তখন দাম বেশি পড়বে।
এটাও 30,000। আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 19 নম্বর, 102 নম্বর হাউস।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।